সেও বসন্তকে আহ্বান জানালো। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। বিশ্বকবির কথা। বসন্ত উৎসবের মাস, বসন্ত ফুলের মাস। আবার এই বসন্তেই সুদূর অতীতে শুরু হয়েছিল বাসন্তী উৎসব বা দুর্গা পূজা, যা একসময় সারা পশ্চিম বাংলায় বা বাংলাদেশে, তখন পশ্চিম বাংলা বলে কিছু ছিল না, বাংলাদেশে দুর্গাপূজার প্রচলন সবাই জানেন যে রাজা সুরথ তিনি সূচনা করেছিলেন। যদিও পরবর্তীকালে বসন্তকালে বাসন্তী উৎসব গৌণ হয়, শরৎকালে শারদীয়া দুর্গাপূজা সেই জায়গাটা দখল করে। কিন্তু এখনো বাসন্তী উৎসব আছে, দুর্গাপূজা আছে, যা আগামী শুক্লপক্ষে শুরু হবে। আর এই মুহূর্তে কনকপুর নির্মল ভক্তি প্রদায়িনী হরিসভার গত বছর সম্ভব হয়নি যে কোনো কারণেই হোক, এবছর কিন্তু আবার আমরা আমাদেরই ঘরের ছোট একটু বড় এরকম ছেলে মেয়েদের নিয়ে, বেশিরভাগই মেয়ে, এদেরকে নিয়েই এক সুন্দর অনুষ্ঠান দেওয়ার প্রাণপান প্রাণপাত পরিশ্রম ওরা করে অনুষ্ঠানটাকে সাজিয়েছে। আর এই অনুষ্ঠান যিনি বাচ্চাদের অকাতরে পরিশ্রম করে মঞ্চের উপযোগী করে তুলেছেন শ্রদ্ধেয় হরিপদ পাত্রবাবু, যিনি অনেক দূর থেকে এখানে আসেন আপনাদের আমন্ত্রণে, তিনিও বলেন যে এখানকার মানুষের আতিথেয়তা, এখানকার মানুষের সুন্দর ব্যবহার আমাকে এত ভালো লাগে আমার যে এদের আমন্ত্রণে না এসে পারি না। এটাই চাই। আমিও বছর চারেক এসে বা পাঁচ বছরে পড়লো আমার, এসে দেখছি যে এখানকার মানুষজন খুব অমায়িক। এটাই চাই। আমাদের বাস্তব জীবনে কেউ খুব বড় লোক হতে পারে, কেউ মধ্যবিত্ত হতে পারে, আবার কেউ একেবারে নিম্নবিত্ত হতে পারে, কিন্তু মনের দিক থেকে আমরা কেউ ছোট নই। আমাদের প্রত্যেকেরই মন রাজার মতো হতে হবে, ভালো হতে হবে। এটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় পরিচয়। আসুন আমরা প্রথমে শুরু করব, মায়ের আগমনী বার্তা দিয়ে শুরু করব। হরিপদবাবু রেডি তো? সবাই জানি আমরা যে শরৎকালে শারদীয়া উৎসব, পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষের সূচনায় আমরা দেবী চণ্ডীর স্তোত্র পাঠ করি। একটা সময় ছিল বসন্ত উৎসব।
হাতে এক যে ছিল মস্ত হাতি, বিরাট দুটো কান, চোখ দুটো তার ছোট্ট, সুর দুলিয়ে যায়, রং খানিটা ধূসর আলো, লম্বা দুটো দাঁত, চার খানিটার পাজে যে নেই কোনো হাত, কচি কচি ফলমূল খান খানছে কচি পাতা, দেহ যে তার বিশাল বড় ছোট্ট হাতির মতো।
বাহ, সমৃদ্ধি। কথায় বলে না, হাতি মরলেও লাখ টাকা আর জ্যান্তও লাখ টাকা। আবার কথায় বলে যে লাখ টাকার হাতি দাঁত মাজে না, আমি কি দাঁত মাজবো? কিন্তু আমি যে ছড়াটা বলছি এক মিনিটেরও লাগবে না, দশ সেকেন্ড খানিক। আমার হাতি দাঁত মাজে। শুনুন তাহলে। দাঁতাল হাতি চলল কাঁথি গাইতে শিবের গাজন, গাজন গেয়ে পয়সা পেয়ে কিনল দাঁতের মাজন। ঘরে এসে বেঞ্চে বসে খুলল প্যাকেট যেই, প্যাকেটগুলো চকের গুঁড়ো, দাঁতের মাজন কই? রেগে মেগে ঝড়ের বেগে ছুটলো হাতি আবার, পেটে লাথি স্বর্গে বাতি, দোকানিটা সাবার। ধন্যবাদ। আসুন আরেকটি ছড়া নৃত্য আমরা দেখে নিই, তারপরে যোগ ব্যায়াম আমরা দেখব। দোল দোল দুলুনি, ছোটবেলা থেকে আমাদের শোনা গান, রাঙা মাথায় চিরুনি। তবে এটা অবশ্য দোল দোল দুলুনি রাঙা মাথায় চিরুনি হবে না, এটা একটি খুব অসাধারণ গান এবং আমাদের ছোট্ট সোনা বন্ধুরা এই ছড়া নৃত্যে জমিয়ে দেবে আপনাদের বলতে পারি। সায়ন, অদ্রিজ, অরণ্য, চন্দন, দেবরাজ, ঈশান, শুভজ্যোতি।